আজকে আমরা নতুন একটা প্লেজে ঘুরতে চলে এসেছি।
হ্যালো গাইস,
সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে নতুন প্লেজের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব। আমরা মাত্র এসে পৌঁছেছি।
এখন আমরা আছি ডিসি পার্কে। প্রাকৃতিক পরিবেশগুলো আপনাদের সাথে শেয়ার করব। ডিসি পার্কের ভিতরে পরিবেশগুলো কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারাই দেখুন, একটু দেখিয়ে দাও।
আপনাদেরকে আমরা মূলত এটি ডিসি পার্ক, চট্টগ্রামের বিভাগের, চট্টগ্রামের একেবারে শহরের কাছাকাছি।
ঢোকার সাথে সাথে যে বাতাস, যে পরিবেশ, এটা দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে।
মন জুড়িয়ে যাবে,
আমার অলরেডি আমি যখন গেটের ভিতরে ঢুকছি আমার মনটা মানে শান্তি হয়ে গেছে, মনে হয় যেন একটা শান্তির একটা ছোঁয়া পেয়ে গেলাম।
ছোঁয়া পেয়ে গেলাম। আমরা এখনো পুরোটা জায়গা অনেক ভিউ, এখানে আমরা মাত্র ঢুকেছি।
এখান থেকে ভিউটা পুরোটা
আমরা আপনাদেরকে আজকে অনেকক্ষণ যাবত এখানে অবস্থান করবো, পুরো ভিউটা আপনাদেরকে দেখাবো। সো গাইস, আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। আমরা কিছুক্ষণ পর পর ভিডিও দিব। কি অবস্থা তোমার, এসে কেমন লাগছে?
এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা দিঘি আছে। দিঘিটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। প্লাস হচ্ছে গাছগুলো এবং বসার প্লেসগুলো অসাধারণ, এবং যে ঠান্ডা একটা বাতাস, এই বাতাসটা শরীর জুড়িয়ে যায়, একদম মনটাকে প্রশান্ত করে দেয়, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর মনোমুগ্ধকর একটা জায়গা। আমরা এখনো ওদিকে অনেক জায়গা আছে, আমরা এখনো সব জায়গায় যাইনি, মাত্র আমরা প্রবেশ করেছি ভিতরে। এই মুহূর্তে আমরা চিন্তা ভাবনা করলাম আমরা সবাই সাথে শেয়ার করি আমরা এখন কোথায় এসেছি। সো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। ওই তো অন্তু ওখানে উঠে গিয়েছে অলরেডি। আল্লাহ হাফেজ অন্তু, আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ, বাই বাই।